যেহেতু পবিত্র রমজান মাস চলছে, তো সেক্ষেত্রে সামনে ঈদ রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন নতুন একদম কম রেটের মধ্যে কিন্তু আজকের অফারটা অফার থাকছে কিন্তু পুরো মানে ছাপার শাড়ির। আজকের ভিডিওতে শাড়ি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন।
অনলি ফর্টি ফাইভ। আচ্ছা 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 হুম হুম
তাছাড়া সত্তর টাকা থেকে ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম
তাছাড়া রয়েছে কিন্তু সুতির শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র নব্বই টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, নব্বই টাকায় সুতির শাড়ি পেয়ে যাচ্ছেন, তা একদমই চিপ রেট রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, একেবারেই চিপ রেট থাকবে আর কি। আচ্ছা
আর রয়েছে একশো টাকায় শাড়ি, একশো দশ টাকায় শাড়ি, একশো পনেরো টাকায় শাড়ি, ভ্যারাইটি ছাপা পেয়ে যাবেন।
আইটেম পাবে আর কি।
আর তাছাড়া সব থেকে বড় অফার রয়েছে কিন্তু মিনু শাড়ির উপরে।
আচ্ছা আচ্ছা
মিনু শাড়ির উপরে অফার রয়েছে মাত্র আর মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন দু পিস minu saree.
আচ্ছা,
বন্ধুরা, সামনে কিন্তু চৈত্র সেল। এই চৈত্র সেল মানেই কিন্তু প্রত্যেকটি শাড়ির দাম অনেক কমে যায়। এমনকি চৈত্র সেলে সব রকম শাড়ি পাওয়া যায় অনেক সস্তায়। যারা মনে করছেন এই চৈত্র সেলে একটি ব্যবসা শুরু করবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি একদমই পারফেক্ট একটি ভিডিও হবে। আজ আমি আপনাদের শান্তিপুরের বুকে এমন এক হোলসেলারের সন্ধান দিচ্ছি, এখান থেকে আপনারা চৈত্র সেলে প্রত্যেকটি ব্র্যান্ডেড ছাপা শাড়ির কালেকশন পাবেন একদমই চিপ রেটের মধ্যে। আপনি দাম শুনলে চমকাবেন, একশো টাকার মধ্যে আপনার এখানে অনেক রকম ভ্যারাইটি কালেকশন পাবেন। এছাড়াও মিনু শাড়িতে রয়েছে ঈদের ধামাকা অফার, মাত্র তিনশো টাকায় এখান থেকে আপনারা দু পিস minu saree কিনতে পারবেন। ঈদের জন্য দারুণ অফার রয়েছে। কীভাবে এই শাড়িটি পাবেন বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। বন্দনা, মিনু, মালা, অনু এরকম নামি দামি যত রকম ব্র্যান্ডেড কোম্পানির ছাপা শাড়ি রয়েছে সমস্তটাই পাবেন এখানে। দামটাও থাকবে অনেকটাই কম। যারা অনেক দূর থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, যাদের পক্ষে এখানে আসা পসিবল না, আপনারাও কিন্তু সিওডিতে এনাদের কাছ থেকে প্রত্যেকটি কালেকশন নিতে পারবেন। আজকের এই ভিডিওটি চৈত্র সেলের একদম ধামাকা হতে চলেছে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার।
নমস্কার,
তো আবার অনেকদিন পরে চলে আসলাম আর কি।
একদম অনেকদিন পরে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে যেহেতু পবিত্র রমজান মাস চলছে, তো সেক্ষেত্রে সামনে ঈদ রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন নতুন একদম কম রেটের মধ্যে কিন্তু অফার নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
আচ্ছা
আর আজকের অফারটা অফার থাকছে কিন্তু পুরো মানে ছাপার শাড়ির উপরে।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওতে শাড়ি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন।
অনলি ফর্টি ফাইভ। আচ্ছা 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 হুম হুম
তাছাড়া সত্তর টাকা থেকে ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হুম
তাছাড়া রয়েছে কিন্তু সুতির শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র নব্বই টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, নব্বই টাকায় সুতির শাড়ি পেয়ে যাচ্ছেন, তা একদমই চিপ রেট রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, একেবারেই চিপ রেট থাকবে আর কি। আচ্ছা,
আর রয়েছে একশো টাকায় শাড়ি, একশো দশ টাকায় শাড়ি, একশো পনেরো টাকায় শাড়ি, একশো পঁচিশ টাকা, এর মধ্যে আপনারা ভ্যারাইটিস কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাবেন, ভ্যারাইটি ছাপা পেয়ে যাবেন।
মানে মানে ভ্যারাইটি ছাপার ব্র্যান্ডেড আইটেম পাবে আর কি।
আর তাছাড়া সব থেকে বড় অফার রয়েছে কিন্তু মিনু শাড়ির উপরে।
আচ্ছা আচ্ছা
minu শাড়ির উপরে অফার রয়েছে মাত্র আর মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন দু পিস minu saree.
আচ্ছা, পুরোটাই অফারে পাবে আর কি।
পুরোটাই অফারে পাবেন, কিভাবে পাবেন না পাবেন পুরো ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে আমি সব আপনাদের বলে দেবো।
আচ্ছা
এবং যারা আসতে পারবেন না তাদের জন্য সিওডি ব্যবস্থা রয়েছে, আপনার বাড়ির দোরগোড়ায় মাল পৌঁছাবে, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তাহলে আর বেশি কথা না বলে বলে আমি আমার কালেকশন দেখানো শুরু করছি।
আচ্ছা, তো দেখবো আমরা কালেকশন। তার আগে শুনে নেবো আপনার Shop name কি রয়েছে, এমনকি এখানে যারা আসবে মনে করছে কিভাবে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা আমাদের Shop name রয়েছে giridhari saree palace, আর আমি রতন দাস, নমস্কার।
আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট।
আচ্ছা
আপনারা যে যেখান থেকেই আসুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করুন, আমরা পুরোপুরি আপনাদের গাইড করে নেব। আর তাছাড়া একটা কথা বলে রাখি, যারা আসবেন, যারা কাস্টমার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা শান্তিপুর নেমে স্টেশনে বসে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে আপনারা আমাদের কন্ট্যাক্ট করুন। আর মিডিলম্যান থাকবে না।
আচ্ছা, মাঝখানে কোনো মিডিলম্যান থাকবে না, যা হবে ডিরেক্ট আপনাদের সাথে কন্ট্যাক্ট হবে।
তাছাড়া কিন্তু কোনো রকম অটো টোটো বা কোনো চাওয়ালার কিন্তু দালাল চক্করে পড়বেন না, কারণ তারা যদি আপনাকে কোনো দোকানে নিয়ে যেতে পারে তারা কিন্তু কমিশন খাবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর সেটা কিন্তু সে সেই দোকানদারের কাছ থেকে দেবে না, সেটা আপনাদের কাছ থেকেই মালের ওপরে কিন্তু এক্সট্রা ধরে আপনাদের কাছ থেকেই দেবে, ঠিক আছে।
একদম একদম একদম। হুম হুম, যেটা হবে আমরা বলে দিচ্ছি আর কি ভিডিওতে। একদম একদম।
আচ্ছা, একদম ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা শাড়ির স্টক রয়েছে এবং ইউনিক ইউনিক শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, তো ফার্স্ট কালেকশন দেখবো কি রয়েছে। আর স্টক তো প্রত্যেকটি শাড়ির প্রচুর রয়েছে আর কি।
ছাপার শাড়ির মধ্যে ইউনিক ইউনিক শাড়ি পেয়ে যাবেন, নতুন নতুন ডিজাইনের একদম নতুন স্টকের শাড়ি পেয়ে যাবেন। দেখুন এরকম শাড়ি আসছে, এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আঁচলটা এরকম পোর্শনে থাকছে, এরকম ডিজাইন থাকছে, এরকম কিন্তু ভেতরটা থাকছে। আরও যদি মনে করেন আপনারা অন্য ভ্যারাইটি আপনারা ডিজাইন নেবেন, সেটাও কিন্তু পসিবল, আপনারা কিন্তু অর্ডার দিয়েও করাতে পারবেন। এইসব দান দানের পারপাসে কিন্তু খুব বেশি ইউজ হয়। সামনে যেহেতু আপনার ঈদ রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এইসব শাড়ি নিয়ে কিন্তু দান করতে পারবেন। এবং এইসব কিন্তু একটা পরার যোগ্য শাড়ি, ঠিক আছে, এমনটা নয় সেকেন্ড হ্যান্ড বা পুরনো শাড়ি, সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
এইসব নিয়ে কিন্তু আপনারা বেচতে পারবেন বা দান করতে পারবেন,
দেখুন আমরা লটের আমরা লটের ভিডিও প্রমোট করি না, এমনকি এখানে লটও পাওয়া যায় না আর কি, যেটা হবে ভিডিওতে বলে দেওয়া হবে ক্লিয়ারলি।
একদমই ক্লিয়ারলি বলে দেওয়া হবে।
আচ্ছা,
আপনারা আসবেন, যেটা যেমন হবে সেরকম কিন্তু বলে দেওয়া হবে।
আর লট থেকে অবশ্যই দূরে থাকুন, ব্র্যান্ডেড নিয়ে ব্যবসা করুন আর কি সবসময়,
তাছাড়া একদমই, তাছাড়া কিন্তু দেখুন আপনাদের সাথে আপনি একবার মাল নিয়ে গেছেন, তারপরে কিন্তু আপনাদের সাথে সম্পর্ক শেষ, সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা মাল নিয়ে গেছেন, আপনারা মাল বেচতে পারছেন কিনা বা মাল যদি পড়ে থাকে সেই মানে সেরকমও কিন্তু আমরা ব্যবস্থা করে দেবো, কিভাবে কি আপনি হ্যাঁ কিভাবে কি আপনারা বেচতে পারবেন, বা যদি মাল পড়ে থাকে রিটার্ন করে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে।
মানে রিটার্ন সুবিধা রয়েছে আর কি। হুম হুম, এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি।
দেখুন এটার প্রাইস রয়েছে, এটা কটনের মধ্যে রয়েছে, প্রাইস রয়েছে মাত্র মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এটা কি আছে? Only ninety.
এর আগে কিন্তু অনেকটাই বেশি রেট ছিল, মানে আগে কিন্তু রেটটা অনেকটাই বাড়তি ছিল, তো এখন কিন্তু অনেকটা রেট কমে গেছে, আমরা কমিয়ে দিয়েছি, কারণ সামনে দানের কিন্তু একটা সিজন চলে আসছে, তো সেক্ষেত্রে কিন্তু দানের জন্য প্রচুর কাস্টমার আসে যে কম রেটে মাল নিয়ে দান করবে।
যেহেতু চৈত্র সেল ঈদ রয়েছে। হুম হুম হুম, একদম একদম
আচ্ছা নেক্সট দেখাচ্ছি। আচ্ছা দেখুন এরকম সোনা শাড়ি পেয়ে যাচ্ছেন, সোনা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি একটু। দেখুন এগুলো পাক্কা বারো হাতের মধ্যে আসবে, কালারগুলো একবার দেখিয়ে দিচ্ছি, শো করছি। দেখুন কালার পাঁচটা পাঁচ ধরনের কালারে পেয়ে যাবেন, সেম ক্যাটালগ থাকছে।
সেম ক্যাটলগ থাকবে আর কি।
দেখুন ক্যাটালগ যেরকম থাকছে শাড়ি কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র দুশো একশো আঠেরো টাকা, একশো আঠেরো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, হালকা মিক্স থাকছে, ঠিক আছে, না পিওর কটন হবে না।
আচ্ছা আচ্ছা, পিওর কটন পাবে না আর কি। আচ্ছা,
আচ্ছা নেক্সট দেখাচ্ছি, দেখুন গীতার মধ্যে পেয়ে যাচ্ছেন, গীতার মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, দুশো দশ টাকা পাবেন।
ছাপার শাড়ির রেট কতটা কম রয়েছে আর কতটা কম রেটে নিয়ে আপনারা বেচতে পারবেন সেটা ভিডিওটা পুরোটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। দেখুন এরকম রয়েছে পুরো কিন্তু প্রিন্ট রয়েছে পুরো শাড়িটায়
আপনাদের বোঝানোর ক্ষেত্রে খুলে দেখানো হচ্ছে শাড়িটি পুরো আর কি।
একদমই।
এছাড়াও ক্যাটলগ দেখলে তো বুঝতে পারবে কেমন কি প্রিন্ট রয়েছে।
হ্যাঁ দেখুন, এগুলো তো দেখানোর কোনো ব্যাপার নেই, জাস্ট রেটটার সাথে আপনাদের পরিচয় করার জন্য, আজকের কি রেট যাচ্ছে সেটার সাথে পরিচয় করানোর জন্য কিন্তু আজকের আপনাদের ভিডিওটা করা, ঠিক আছে।
একদম একদম একদম। হুম হুম।
আচ্ছা একদম।
বর্তমান কি রেট রয়েছে দেখলেই বুঝতে পারবেন। হুম।
আচ্ছা এরপরে দেখুন কমলের মধ্যে রয়েছে।
আচ্ছা, কি দাম ছিল ওটার আগেটার কি দাম ছিল যেটা দেখালেন?
আচ্ছা ওটার প্রাইস পড়বে আপনার দুশো দশ টাকা বেল রেট, দুশো দশ টাকা পড়ছে বেল রেট।
আচ্ছা আচ্ছা, বেল রেট বলছেন। আচ্ছা
এটা রয়েছে কমলের মধ্যে চুলবুলি, দেখুন এরকম পুরো প্রিন্টেডের মধ্যে আসছে, ভ্যারাইটি প্রিন্টে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
প্রত্যেকটা শাড়ির গ্যারেন্টি রয়েছে, যদি ছেঁড়া কাটা থাকে কোম্পানি কিন্তু রিটার্ন নিয়ে নেবে, এতটাই চ্যালেঞ্জ এবং এতটাই কিন্তু আপনাদের মানে ভরসা দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, টু থ্রি ফাইভ।
আচ্ছা দেখুন নেক্সট রয়েছে মিনু, প্রচুর রয়েছে প্রচুর, ঠিক আছে।
কালেকশন তো প্রচুর থাকবে আর কি।
দেখুন মিনু পেয়ে যাচ্ছেন, মিনু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকায়, দুশো চল্লিশ টাকায় মিনু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
যদি বেল কন্ডিশন নেন তাহলে কিন্তু রেটটা আরো আরো কমে মানে কমে যাবে, কমিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দেখুন বেল ধরে নিলে, বাল্কি সিস্টেম নিলে, ঠিক আছে।
আচ্ছা, বেল ধরে নিলে আর কি। আচ্ছা, এগুলো মোটামুটি কত পিসের রেট বলছেন মিনুট আর কি?
দেখুন এইগুলো আপনার এক বেলের রেট বলছি, যদি কেউ চল্লিশ পিসও নেয় তাহলে কিন্তু বেল রেটটা সে পেয়ে যাবে, ঠিক আছে, সেরকম সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সুবিধা রাখা হয়েছে আর কি। আচ্ছা
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন মালা ব্র্যান্ডের মধ্যে, মালার মধ্যে রয়েছে।
হুম।
এটা আপনার চার পিসের ক্যাটলগ আছে, দু পিসেরও ক্যাটলগ থাকে, যেটা যেমন যে লটে ঢুকবে সেই রকম কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা
দেখুন প্রাইস পড়ছে মাত্র আর মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দুশো দশ টাকায় পাবে।
দেখুন কালারগুলো দেখুন আর আপনার প্রিন্টগুলো দেখুন যে কতটা ইউনিক রয়েছে। এইসব মাল নিয়ে কিন্তু আপনারা মানে আপনাদের ফেলে রাখতে হবে না, আপনাদের কিন্তু কাস্টমার মানে দোকানে মাল নিয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বিক্রি হয়ে যাবে, এরকম প্রিন্ট রয়েছে।
আর পিওর কটন আইটেম থাকবে একদম,
দেখুন পিওর কটন আইটেম রয়েছে, আপনি কোয়ালিটি দেখবেন তারপরে মাল নেবেন, কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা কোনো রকম কম্প্রোমাইজ করি না, ঠিক আছে।
কম্প্রোমাইজ হয় না এখানে। আচ্ছা, কি দাম থাকবে এটার?
এটার প্রাইস রয়েছে মাত্র মাত্র দুশো দশ টাকা। আচ্ছা আমাদের যে অফারটা দেওয়া ছিল ভিডিওর প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, আর কালেকশন দেখানোর আরো বাকি আছে, তো তার মাঝে আমি একবার দেখিয়ে দিচ্ছি।
হুম,
দেখুন মিনু পেয়ে যাবেন মাত্র আর মাত্র দু পিস মিনু পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। দেখুন মিনু পাচ্ছেন দু পিস তিনশো টাকায়, ঠিক আছে।
তিনশো টাকায় মেনু পাচ্ছে দু পিস। আচ্ছা আচ্ছা, কি রয়েছে এর মধ্যে আর কি? হুম।
আচ্ছা আমি বলে দিচ্ছি, সামনে যেহেতু চৈত্র সেল এবং ঈদ রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেনাকাটার ওপরে কিন্তু অফার রয়েছে। দু পিস মিনু শাড়ি আপনারা পেয়ে যাবেন তিনশো টাকায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদের কাছে মিনিমাম পনেরো হাজার টাকার কিন্তু কেনাকাটা করতে হবে, একদমই কন্ডিশন রয়েছে।
আচ্ছা, এটা কন্ডিশন থাকবে আর কি। আচ্ছা আচ্ছা
পনেরো হাজার টাকা যদি কেনাকাটা করেন তো সেক্ষেত্রে আপনারা দু পিস মিনু শাড়ি কিন্তু তিনশো টাকায় পেয়ে যাবেন। এটা পুরোপুরি কিন্তু কেনাকাটার অফারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 হুম,
আচ্ছা নেক্সট দেখাচ্ছি বন্দনার উপরে, খুবই ডিমান্ডেড আইটেম, একদমই খুবই ডিমান্ডেড আইটেম।
মানে দামটা কমিয়ে দিয়ে দেওয়া হবে আর কি। হুম হুম হুম।
দেখুন
আচ্ছা হুম হুম।
বন্দনা, এটা বন্দনার মধ্যে কিন্তু এটা সুপার সিক্সের মধ্যে রয়েছে। এটা কিন্তু আপনার পনেরো পিসের মানে বক্সে প্যাকিং এর মাল থাকবে, বক্সে আসবে, ঠিক আছে। দেখুন এরকম টাইপের রয়েছে, দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। কাপড় কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কাপড় কোয়ালিটি হবে একদমই।
একদমই প্রিমিয়াম কালেকশন আর কি। হুম হুম।
আর এগুলোর কিন্তু কোয়ালিটি বলুন, কালার বলুন, কোনোটাই কিন্তু মানে পুরোটাই গ্যারেন্টি থাকছে, ঠিক আছে। এতটাই গ্যারেন্টি থাকছে যে আপনি যদি কাটা ছেড়ে বেরোয় আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন, এতটাই গ্যারেন্টি রয়েছে। আচ্ছা, এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো ষাট টাকা, টু সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কি দাম থাকবে এটার? টু সিক্সটি। হুম। আচ্ছা,
আচ্ছা, নেক্সট রয়েছে দেখুন বন্দনার, এটা রয়েছে সুলতান, খুবই ডিমান্ডেড, কাস্টমারের খুব ডিমান্ড থাকে এইসব শাড়ির উপরে।
হুম। ঈদের আগে তো খুবই ডিমান্ড থাকে আর কি, এমনকি বারো মাসে ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, বন্দনা সুলতানের কিন্তু খুব ডিমান্ড রয়েছে।
হুম হুম।
আজকের দিনের রেট রয়েছে মাত্র আর মাত্র দুশো দু টাকা, দুশো দু টাকায় পেয়ে যাচ্ছেন বন্দনা সুলতান, ঠিক আছে।
আচ্ছা, দুশো দু টাকায় পাবে।
বেল নিতে হবে, এক বেল যদি নেন তাহলে কিন্তু এটা রেট পড়বে দুশো দু টাকা, ঠিক আছে। যদি তার কমে নেন তাহলে কিন্তু একটু হয়তো রেটটা মানে দু এক টাকা হয়তো বেশি হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওতে ওপেন বলে দেওয়া হচ্ছে, যেমন নেবেন সেরকম রেট হবে আর কি।
একদমই একদমই।
হুম হুম।
আপনারা যত দেখুন, আপনারা হোলসেল যদি করেন তো সেক্ষেত্রে একটা রেট হবে, আপনারা যদি দোকানে বিক্রি করেন সেক্ষেত্রেও একই রেট থাকবে, কিন্তু হিউজ যদি নেন তাহলে কিন্তু রেটটা আরো মানে দু এক টাকা কমে যাবে, মানে হ্যাঁ একদমই।
মানে যে কোনো আইটেম বাল্ক হিসাবে নিলে দামটা কমবে আর কি। হুম।
এরপরে দেখুন রমেশের ফোনপে, রমেশের ফোনপে রয়েছে, দেখুন এটাও চার পিসের ক্যাটালগ রয়েছে, এটাও চার পিসের ক্যাটালগে রয়েছে।
আচ্ছা,
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা রমেশের পেটিএম।
রমেশের পেটিএম। হুম হুম।
দেখুন প্রত্যেকটা সিঙ্গেল পিস ক্যাটালগে রয়েছে, একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বেল রেট, ঠিক আছে। এরকম বড় ক্যাটালগে পেয়ে যাচ্ছেন, একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ডেড সুতির শাড়ি আমাদের শুরু হচ্ছে একশো পঁচানব্বই টাকা থেকে, One ninety five থেকে, ঠিক আছে।
আচ্ছা, one ninety five only.
দেখুন কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কাপড় কোয়ালিটিতে পেয়ে যাবেন।
আচ্ছা, কী দাম থাকবে এটা?
এটার দাম রয়েছে একশো পঁচানব্বই টাকা, একদমই।
ওয়ান নাইনটি ফাইভ অনলি. হুম হুম।
নেক্সট দেখাচ্ছি আর একটা, দেখুন এটা বাংলাদেশের উপরে রয়েছে, পুরোটা বিডির উপরে, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটা দেখুন, খোলার আগে আমি একবার দেখিয়ে দিচ্ছি। কাপড় কোয়ালিটিটা দেখুন একদম কিন্তু সফট, পুরো হাতের মুঠোয় চলে আসবে, এতটা সফট রয়েছে।
সফট আইটেম হবে আর কি। হুম হুম হুম। একদম।
কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম এ ওয়ান কোয়ালিটি থাকছে। দেখুন পুরো সফটের উপরে হবে, দেখুন বড় বড় প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, পুরো বড় প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা, টু ফর্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
টু ফর্টি অনলি।
বাল্কে কন্ডিশনে প্রচুর রয়েছে, আপনারা এক পিস দেখাচ্ছি তার মানে কিন্তু যে একটাই ডিজাইন বা একটাই কালার থাকবে সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ভ্যারাইটি কালার ডিজাইন তো থাকবে আর কি।
এক একটা ব্র্যান্ডের শাড়িতে কিন্তু মিনিমাম আপনারা চল্লিশ থেকে পঞ্চাশটা ভ্যারাইটি কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি বেল কন্ডিশন নেন রেটটা আরো আরেকটু কমে যাবে।
আচ্ছা,
নেক্সট রয়েছে দেখুন, এটা হচ্ছে আপনার চান্দি কটনের ওপরে, ছোট ভাঁজের মধ্যে এরকম আসবে, বড় ফোল্ডের মধ্যে। দেখুন এই টাইপের আসছে, ঠিক আছে? পুরো একদম সফটের ওপরে হবে, কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখুন, দেখুন একদম সফটের উপরে পেয়ে যাবেন।
সফট আইটেম থাকবে একদম।
হ্যাঁ একদমই। আচ্ছা, প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন, তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
থ্রি সিক্সটি। আচ্ছা
নেক্সট দেখাচ্ছি মলমলের ওপরে, বাটিকের ওপরে দেখাচ্ছি।
আচ্ছা, মলমল স্টার্টিং রেট কী থাকবে?
আমাদের মলমলের স্টার্টিং রয়েছে মাত্র দুশো পনেরো টাকা থেকে, দুশো পনেরো টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা, দুশো পনেরো থেকে শুরু হবে।
দেখুন দেখুন এই একটা রয়েছে মোমবাটিকের ওপরে, মোমবাটিকের ওপরে পেয়ে যাচ্ছেন, এটাও সফটের ওপরে আসবে।
হুম,
দেখুন সামনে যেহেতু গরমকাল, তো সেক্ষেত্রে কিন্তু এইসব শাড়ি কিন্তু যারা ইউজ করবেন তাদের জন্য কিন্তু একদম কমফোর্টেবল হতে চলেছে, ঠিক আছে?
একদম একদম একদম,
মানে সফটের ওপরে কিন্তু এইসব শাড়ি আপনারা রেগুলার ইউজ করতে পারবেন।
মানে ঘরে ইউজের জন্য খুবই বেস্ট। হুম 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 একদম। হুম হুম, ক্যাটলগ থাকবে উইথ।
দেখুন ক্যাটলগ থাকছে পুরো, মানে আপনার অরিজিনাল মোম বাটিকের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা, টু থার্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর একটা কথা আমি বারবার বলছি, প্রথমে বলেছি আবার বলছি, যদি কোনো মাল আপনারা এখান থেকে নিয়ে গিয়ে যদি বেচতে না পারেন, কিছু মাল যদি আপনার মানে পড়ে থাকে, স্টক হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সেটা আমাদের কাছে নিয়ে আসবেন।
স্টক হয়ে যায় আর কি। হুম হুম,
নেক্সট টাইম যখন মাল তুলতে আসবেন সেই সময় কিন্তু চেঞ্জ করে আপনারা অন্য মাল নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এছাড়াও সিওডি ব্যবস্থা থাকবে আর কি,
এছাড়া সিওডি ব্যবস্থা রয়েছে। আর যদি আপনারা মনে করেন যে আপনারা অনলাইন প্রিপেড পেমেন্ট করবেন, তো সেক্ষেত্রে কিন্তু সেই ব্যবস্থাও রয়েছে।
মানে ভিডিও কলে দেখেও নিতে পারবে।
আপনারা ভিডিও কলে দেখে নেবেন মাল, দেখার পরে আপনারা অনলাইনে যদি পেমেন্ট করে দেন তাহলে কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু আপনার বাড়িতে কিন্তু মাল গিয়ে পৌঁছবে। আর আর তাছাড়া কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু এটা registered company Giridhari saree palace, একদম জিএসটি, আপনি যদি মনে করেন জিএসটি বিল দিয়ে আপনারা কেনাকাটা করবেন সেক্ষেত্রেও কিন্তু কেনাকাটা করতে পারেন। যদি উইদাউট জিএসটিতে মাল নেন সেক্ষেত্রেও কিন্তু সেইভাবে কেনাকাটা করতে পারবেন। আজকের ভিডিওতে যে রেট বলা হচ্ছে পুরোপুরি কিন্তু জিএসটি ছাড়া, আপনারা যদি মনে করেন জিএসটি ছাড়া নেবেন তাহলে কিন্তু আপনাদের জন্য এই রেটটাই থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখুন মলমলের উপরে একদম সফটের মধ্যে পেয়ে যাবেন, পুরো বারো হাতের হবে।
হুম
দেখুন কালার এবং আপনার ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর কালার ডিজাইনে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন ভেতরটা এরকম রয়েছে, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আঁচলটা রয়েছে এরকম, ঠিক আছে? আচ্ছা, প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, দুশো পনেরো টাকা।
মিনুর একটা হাই কোয়ালিটির মাল দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরো বক্সের আইটেম রয়েছে, বক্সের মধ্যে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। দেখুন দু একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্যাটলগটা এরকম আসছে,
হুম,
শাড়িটা কিন্তু এরকম পেয়ে যাবেন, পুরো সেম টু সেম কিন্তু ক্যাটালগ ওয়াইজ কিন্তু শাড়ি থাকছে, ঠিক আছে? পুরো হাই কোয়ালিটির মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র দুশো পঞ্চান্ন টাকা, two fifty ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Two fifty five only,
আচ্ছা, কিছু জামদানির কালেকশন দেখাচ্ছি, যেহেতু সামনে ঈদ রয়েছে, সেল রয়েছে, তো জামদানির কিছু কালেকশন দেখাচ্ছি। দেখুন আমাদের জামদানি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে, One ninety five থেকে কিন্তু জামদানি স্টার্টিং হচ্ছে।
one ninety five only.
কোনো রকম সেকেন্ড হ্যান্ড নয়, কোনো রকম কিন্তু লটের নয়, একদম guarantee থাকছে।
আচ্ছা, যাবে fresh condition branded item.
যে মাল আপনি নেবেন প্রত্যেকটা মালে গ্যারেন্টি রয়েছে।
আচ্ছা,
দেখুন এই টাইপের জামদানি পেয়ে যাচ্ছেন, দেখুন এই টাইপের জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এছাড়াও স্টার্টিং রেট কি বললেন?
আজকে আমাদের স্টার্টিং জামদানি রয়েছে মাত্র আর মাত্র একশো পঁচানব্বই টাকা, ওয়ান নাইনটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
দেখুন একদম ফুল গ্যারেন্টি রয়েছে, পাক্কা বারো হাতের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখুন পুরো অল ওভার কাজ থাকছে, এরকম পুরো অল ওভার এরকম কাজ থাকছে, ঠিক আছে। জামদানির প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন হার্ডের মধ্যে যদি নেন হার্ডের মধ্যে পেয়ে যাবেন,
সব রকম আইটেম রয়েছে আর কি, জামদানি, সিল্ক, তাঁত, হ্যান্ডলুম সবই রয়েছে, ছাপা।
সব রকমের আইটেম রয়েছে আপনাদের। দেখুন এখানে আসলে আপনাদের আর কোথাও যেতে হবে না, ঠিক আছে, কোনো দোকানে যেতে হবে না।
মানে একই ছাদের নিচে সমস্ত রকম কালেকশন পাবে। হুম হুম,
এখানে দেখছেন আমাদের শাড়ির কাউন্টার, তাছাড়া কিন্তু আমাদের মেয়েদের কাউন্টার আলাদা রয়েছে, ছেলেদের কাউন্টার রয়েছে আলাদা।
মানে রেডিমেডের মধ্যে। হুম হুম হুম,
মানে রেডিমেডের যে কালেকশন আপনারা চাইছেন সব রকমের কালেকশন কিন্তু আপনারা এক ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো চল্লিশ টাকার মধ্যে, থ্রি ফর্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, তিনশো চল্লিশ টাকা, একদমই হোলসেল রেট।
থ্রি ফর্টি অনলি, পুরোটা হোলসেল রেট বলা হচ্ছে আর কি।
এগুলো কিন্তু পুরো হোলসেল রেট বলা হচ্ছে আমাদের, ঠিক আছে। দেখুন জামদানির কালেকশন, দেখুন প্রচুর কালেকশন রয়েছে জামদানির। দেখুন পুরো অল ওভার কাজ রয়েছে শাড়িতে, পুরো কপার জরের মধ্যে কাজ থাকছে, পুরো অল ওভার কাজ থাকছে। প্রাইস রয়েছে চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন, চারশো কুড়ি টাকার মধ্যে এইসব জামদানি পেয়ে যাচ্ছেন।
চারশো কুড়ি টাকা পাবে।
আরো প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে, দেখুন
হুম,
এরকম ইক্কতের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইক্কত জামদানির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র আর মাত্র তিনশো আশি টাকা, Three eighty এইটটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
three eighty only.
দেখুন পুরো কাজ রয়েছে, যেটা যেমন বলা হবে দাদা সেরকমই কিন্তু দেওয়া হবে। এমনটা নয় যে আপনাদের এখানে এসে প্রতারিত হতে হবে বা আপনি বেশি রেটে মাল কিনে নেবেন।
আচ্ছা, অল বডি কাজ থাকবে আর কি। হুম হুম,
আপনি ভিডিও চালিয়ে, আপনি সামনে এসে ভিডিও চালাবেন, যে যে রেট বলা হচ্ছে সেই রেটেই কিন্তু আমাদের আপনাদের মাল দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
একদম। হুম হুম,
দেখুন এই একটা হার্ডের উপরে রয়েছে, দু কালারের মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন, টুইন কালার জামদানি পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা শাড়ির কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। দেখুন পুরো অল ওভার এরকম কাজ থাকছে শাড়িতে, পুরো অল ওভার কাজ থাকছে। প্রাইস পড়ছে মাত্র মাত্র তিনশো চল্লিশ টাকা, three ফর্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
three forty only,
দেখুন এই টাইপের জামদানি পেয়ে যাচ্ছেন সফটের ওপরে, সফটের ওপরে এরকম জামদানি পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে কিন্তু মাত্র আর মাত্র দুশো আশি টাকা, Two এইটটির মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
two eighty only.
আচ্ছা প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর।
ভ্যারাইটি জামদানিরও প্রচুর থাকবে আর কি,
দেখুন এই একটা জামদানি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরোপুরি কপার জরির মধ্যে কাজ রয়েছে, প্রচুর। দেখুন পুরো ভর্তি কাজ রয়েছে, পুরো ভর্তি কাজ রয়েছে, পুরো কপার জরির উপরে কাজ রয়েছে। সামনে ঈদ রয়েছে, ঈদের ঈদের জন্য কিন্তু আপনারা একদম পারফেক্ট একটা শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে। হুম হুম হুম,
প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে এখানে কি কি কালেকশন রয়েছে। আমাদের তাঁত স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র একশো নব্বই টাকা থেকে, ব্র্যান্ডেড তাঁত স্টার্টিং হচ্ছে একশো নব্বই টাকা থেকে, ওয়ান নাইনটি থেকে।
ওয়ান নাইনটি অনলি।
তো তাছাড়া কিন্তু আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন যে এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে। মোটামুটি আপনার শাড়ি থেকে শুরু করে কুর্তি, নাইটি, রেডিমেডের যাবতীয় যত রকমের আইটেম হয় সব রকমের আইটেম পেয়ে যাবেন। ছেলেদের যাবতীয় আইটেম পেয়ে যাবেন, বাচ্চাদের সব রকমের ছেলেদের মেয়েদের আইটেম পেয়ে যাবেন, সায়া, লুঙ্গি, গামছা, নাইটি, কুর্তি সব রকমের আইটেম আপনারা কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন এবং পুরোপুরি কিন্তু হোলসেল রেটে, ঠিক আছে?
আচ্ছা
আপনারা এমনটা এমন রেট পাবেন যে আপনারা কিন্তু এখান থেকে মাল যে রেটে নেবেন সেই রেটে নিয়ে কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো কি করবো?